শুধু টরন্টো নয়, ডিসেম্বরের আলোয় ভরে ওঠে পৃথিবীর নানা প্রান্ত। শহর থেকে গ্রাম একই সুরে বাজে উৎসবের গান। 25শে ডিসেম্বর merry Christmas, একটি দিন, একটি বিশ্বাস আর মানবতার এক বিস্ময়িক বার্তা। কানাডা সহ সারা বিশ্বে 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব merry Christmas day পালিত। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে পালিত এই দিনটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং ভালোবাসা, শান্তি ও মানবতার এক বৈশ্বিক প্রতীক। 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী এই দিনে বেথলেহেমে জন্মগ্রহণ করেন যীশু খ্রিস্ট। তার জন্ম ছিল মানব জাতির জন্য আশার আলো, ভালোবাসা, ক্ষমা ও শান্তির বাণী নিয়ে পৃথিবীতে আগমন। তার জন্মের মাধ্যমে পৃথিবীতে শান্তি, ক্ষমা ও মানবতার বাণী ছড়িয়ে দেওয়ার সূচনা হয়। সেই স্মরণেই প্রতি বছর এই দিনটি বিশেষ মর্যাদায় পালিত হয়ে আসছে। কানাডায় merry Christmas একটি জাতীয় ছুটির দিন। চার্চগুলোতে অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা, মধ্যরাতের মাস, ক্রিসমাসের ক্যারল ও ধর্মীয় উপাসনা। ঘরবাড়ি সাজানো হয় আলো, Christmas ট্রি ও নানা অলঙ্করণে। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো, উপহার বিনিময় এবং বিশেষ খাবার আয়োজন সব মিলিয়ে এই দিনটি হয়ে ওঠে পারিবারিক বন্ধনের প্রতীক। তবে merry Christmas শুধু ধর্মীয় উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, সময়ের সঙ্গে সঙ্গে এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসবের রূপ নিয়েছে। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ এই দিনটিকে ভালোবাসা, সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ উদযাপনের উপলক্ষ হিসাবে গ্রহণ করেছে। Merry Christmas খ্রিস্টানদের জন্য শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বিশ্বাসের পুনর্বয়ান। চার্চে প্রার্থনার মাধ্যমে মানুষ স্মরণ করেন যিশুর শিক্ষা। অন্যদিকে ভালোবাসা, শত্রুকে ক্ষমা করা এবং মানবতার সেবায় আত্মনিয়োগ। বিশ্বজুড়ে দাতব্য সংস্থা ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই সময়ে অসহায়, গৃহহীন ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ায়। খাবার বিতরণ, শীতবস্ত্র প্রদান এবং সামাজিক সহায়তা কার্যক্রমের মাধ্যমে ক্রিসমাসের মূল শিক্ষা, মানবতার সেবা বাস্তবে রূপ পায়। আধুনিক বিশ্বে বাণিজ্যিকতার প্রভাব Christmas উদযাপনে যুক্ত হলেও বিশেষজ্ঞদের মতে এর মূল বার্তা এখনও অটুট: শান্তি, ক্ষমা ও একে অপরের প্রতি দায়িত্ববোধ। যুদ্ধ, সংঘাত ও বৈশ্বিক অস্থিরতার এই সময়ে merry Christmas মানব জাতিকে নতুন করে ঐক্য ও সহমর্মিতার পথে আহ্বান জানায়। সব মিলিয়ে মেরি বড়দিন শুধু একটি উৎসব নয়, এটি মানবতার এক সর্বজনীন বার্তা। ধর্ম, বর্ণ, সংস্কৃতির ঊর্ধ্বে উঠে এই দিনটি মানুষকে কাছে টেনে আনে ভালোবাসা ও শান্তির বন্ধনে। একটি দিন, কিন্তু একটি চিরন্তন শিক্ষা। যদি ভালোবাসা ও শান্তির এই আলো আমরা সারা বছর ধরে রাখতে পারি, তবে পৃথিবী সত্যিই হয়ে উঠতে পারে মানুষের জন্য নিরাপদ এক আশ্রয়। 25 ডিসেম্বর সারা বিশ্বে তাই merry Christmas মানেই মানবতার উদযাপন।
সম্রাট মনির, Nandan, টরন্টো, Canada.